পরোটা বানিয়ে নিচ্ছি। প্রথমে পরোটাটা সেঁকতে দিয়েছি, দুপাশ ভালোভাবে সেঁকা হয়ে গেলে তারপরে তেল দিয়ে ভাজবো। ওপাশটা সেঁকতে দিলাম, ওপর থেকে এবার দেবো সাদা তেল। দুপাশে ভালোভাবে মাখিয়ে নেব। এপাশটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এবার উল্টে দেবো। উল্টো সাইডটাও ভালোভাবে তেল মাখিয়ে নেব। একটু তেল দিয়ে দিই উপর থেকে। দেখি ওপাশটা কতটা ভাজা হয়েছে। এপাশটা ভাজা হয়ে গেছে। এখানে আলু কেটে নিয়েছি, আলু ভাজবো। আলুগুলোকে কেটে নিয়েছি ভালো করে, সরু সরু করে একদম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো। সব আলুটা দিয়ে দিয়েছি, এরপরে এর মধ্যে লবণ আর হলুদ দেবো। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিচ্ছি।
আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব।